আসছে বাবা, আখের রসের মতন না? আর একটা
ঠান্ডাটা কম আছে না, এটা আরো ক্লিয়ার হবে, আরো আখরো সেরকম আরো পাতলা দেখাবে।
আরো সুন্দর লাগে।
হ্যাঁ,
কিন্তু গরম পড়ে গেল তো।
ওইটার জন্য।
আর একটা নাও।
পাঁচ গ্লাস।
পড়ে যাচ্ছে দাদা।
সকাল সকাল আমরা চলে আসলাম এই যে আমাদের রুমের সামনেই, মানে এখানে আর কি, সেই খেজুরের রস খেতে। অত গরম গরম একদম খেজুরের রস সবে গাছ থেকে নিয়ে আসলো। প্রথম এনেছিল তো শেষ হয়ে গেছিলো, এটা একদম ভোরের দিকে এনেছিলো। তো আমাদের তো উঠতে উঠতেই দেরি হয়ে গেলো, ভোর আর হলো না, সাড়ে ছটা বেজে গেছে। যার জন্য ওই প্রথমের রাউন্ডেরটা পাইনি, তারপরে আবার আনতে গেছে, এই নিয়ে আসলো। আমরা এই গরম গরম খেজুরের রসটা পেলাম। মানে এই পুরুলিয়ায় এসে খেজুরের রস খাবো না সকাল সকাল উঠে, এটা তো হতে পারে না। যার জন্য আর ঠেলে মেলে উঠে গেছি যে সাড়ে ছটা বেজে গেছে, আরও সকালে ওঠার কথা ছিল। এই দেখো সূর্যটা এখন বেশ পাহাড় দিয়ে ওপরের দিকে উঠছে, তো দেখাও যাচ্ছে না, জাস্ট মানে গরম গরম। হুম, এটা খুব একটু ঝাঁঝালো টাইপসের খেতে, এটা রিয়েল হুম খেয়ে বোঝা যাচ্ছে। হুম।
বাচ্চারা মুখ ঢাকা পড়ে যাচ্ছে, বাচ্চারা মুখ ঢাকা পড়ে যাচ্ছে। হ্যাঁ, এই ঠিক, একদম একদম।
এটা হলো হবে।
হ্যাঁ হ্যাঁ
বাচ্চাগুলোকে আরো
সব উঠবে, সব উঠবে। ঠিক আছে, ঠিক আছে।
আমরা বামনগাছি উত্তরাঞ্চল ক্রীড়া চক্রের পক্ষ থেকে সকলে এসেছি এই অযোধ্যা পাহাড়ে, অযোধ্যা পাহাড় পুরুলিয়ায়। সেখানে আমাদের ক্লাবের পক্ষ থেকে যারা আজকে এসেছি তাদের সকলের কন্ট্রিবিউশনে আমরা আজকে একটা বাচ্চাদের, এইখানকার পুরুলিয়ার বাচ্চাদের হাতে কিছু নতুন বস্ত্র তুলে দিচ্ছি। আমি সকলকে শুভেচ্ছা জানাই যে এর জন্য আপনারা সকলেই সহযোগিতা করেছেন। বামনগাছি উত্তরাঞ্চল ক্রীড়া চক্র এবং সল্টলেক সিটি রোটারি ক্লাবের পক্ষ থেকে আমরা আপনাদের সকলকে ধন্যবাদ জানাই। এর- এর- এর-
এই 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 একটা মেয়ে।
এই একটা একটা মেয়ে
এটা এসে যাবে, স্কুলে যায়।
কাঁদছিল, ধরে এনেছি। ভালো লাগছে নতুন জামা,
জামা পেয়ে ভালো লাগছে, ভালো লাগছে তোমার? হ্যাঁ, তুমি কিসে পড়ো?
লজ্জায় ওর ভয়ে আসতে চাইছিল না।
ওয়ানে পড়ো? ভালো লাগছে জামা পেয়ে?
নাম কি তোমার? নাম কি? সুন্দর গোলাপি গোলাপি জামা, আবার কাঁদছিল, আসতে চাইছিল, ভয় পাচ্ছিল, ধরে ধরে নিয়ে।
দাঁড়া দাঁড়া, ওই মেয়েটাকে দিয়ে
এটাকে বনু।
কটা জামা পেয়েছো তুমি?
এই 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 বাচ্চাটা আসো, ছবি তুলে দাঁড়াও এখানে।
এই যে টাকা এবার
এরকম ধর। হ্যাঁ, এরটা কোথায়?
এদিকে এদিকে এটা উঁচু করো, এটা উঁচু করো, এটা উঁচু করো, এইটা উঁচু করো।
এই সব সামনে তাকাও বাচ্চারা।
পুরুলিয়ার সব ছোট ছোট শিশুদের বস্ত্র বিতরণ করা হলো, প্লেট, মানে যাই হোক ওদেরকে একটু মানে এই বস্ত্র দিয়ে খুবই ভালো লাগলো আর কি, ছোটো ছোটো টুকটু বাচ্চাদের। এখন আমরা উঠে যাবো সোজা গাড়িতে, বেরাবো জলপ্রপাত দেখতে। আরও যা যা সাইট সিন আছে আজকে করবো। চলো টাইম হয়ে গেছে। কি মানে আগের দিন যে গাড়িতে উঠেছিলাম আজকে সেই একই গাড়িতে আর কি উঠেছি, এই গাড়িটাই করেই আজকেও যাবো। সব উঠে গেছো?
এটা নিয়ে না, পাওয়ার ব্যান্ডটা নিয়ে না।
না না, সবাই তুলে নিয়েছে, দেরিতে হবে।
অসাধারণ জায়গাগুলো, জাস্ট লুকিং এ ওয়াও। মানে এই জায়গাটা তো অসাধারণ, আর কি বলবো। তো এখান দিয়ে আজকে অনেক কটাই জায়গায় নিয়ে, অনেক কটা স্পটে নিয়ে যাবে, যেহেতু আজকেই শেষ, মনে হচ্ছে আরও কদিন থাকতে পারলে আরও ভালো হতো। তো দেখি, চলো তোমাদের সাথে সব কটা জায়গা তো শেয়ার করবোই। এ দেখো আজকে সব সাদা সাদা টুপি, সব সাদা টুপি,
এই সামনে সাদা।
সব সাদা টুপি। মানে সাদা টুপিগুলো দেখলে বুঝতে পারবে যে এগুলো আমাদেরই লোক, আমাদেরই কোম্পানি। এটা শুধু পুজোর জন্য, এতে কোনো কাজ করা যায় না, শুধু ঠাকুরের জলের জন্য এই কুয়াটা পুরো। যে শিব মন্দির, শিব মন্দিরে সব এই কুয়া দিয়ে জল তুলে তুলে পুজো দিচ্ছে। পাহাড়ের গা বেয়ে পুরো উপরে উঠছে। নিচটা দেখো, নিচটা দেখো, পাহাড় দিয়ে নিচটা কেমন লাগছে, কুয়াশা ওই দেখো, দেখেছো?
ওই আমাদের একটা গাড়ি বেরিয়ে গেল আমাদের এ করে। ও নিচ থেকে ওপর কুয়াশা দেখবো আর ওপর থেকে নিচে কুয়াশা।
দেখা আমাদের হোটেল দিয়ে দেখা যাচ্ছিল এই রাস্তাগুলো।
নিচটা কেমন লাগছে দেখ পাহাড় দিয়ে।
আরে Arjaa তো টিকিট দিলে আমি তো করেই যাচ্ছি।
ওই তোর ওই সাইডে মানুষ
হ্যাঁ,
আমরা কালকে হেঁটে ওইখানে গেছি।
এ বাবা,
কীভাবে উঠছে দেখ।
এই এই দেখো এইদিকেও আছে, দেখো।
লোকের
একটা তোমার টুপি তো।
বাবার মাথায়
তোমার টুপি।
ও মেয়ের টুপি কোথায়?
তোমার টুপি পেছনে। আমার আমার দুজনের টুপি তো আমাদের
আমরা এখন কোথায় দেখো, আমার আছে
উল্টে গেল।
আরে হ্যাঁ
অতিশ্রম নিষিদ্ধ দেখাচ্ছে আবার।
তোর টুপি কেউ নেবে না বাবা, এমনি টুপি পরাচ্ছিস।
এই জায়গাগুলো হেভি লাগছে। ওই দেখো যখন এই ওপরের দিকে ঠেলে উঠছে, আরো ওপরে উঠছি।
দেখিস বাবা, আবার ওটা খুলে না চলে যায় মোবাইলটা।
একটা গাড়ি ঢেকে যাচ্ছে,
এই না, হেভি লাগছে, হেভি লাগছে উঠতে।
নিচটা দেখো শুধু। এই আমরা আমরা এই রুম থেকে এইগুলো দেখছিলাম বুঝেছো, ছোট ছোট লাগছিল গাড়িগুলোকে।
এই দিক থেকে উঠবে, ওই দিক থেকে নামবে না।
হ্যাঁ
আমরা রুম কোথায় খুঁজে পাচ্ছি না। এই দেখো সেই ছোট্ট ড্যামটাই আমরা ছিলাম, তারপরে এই ড্যামটাই, এখন আরো ওপরে উঠছি।
হেভি লাগছে দেখ,
এখানে হেঁটে ওঠা যায় না? আমরা খানিকটা উঠেছি। শুধু মদের বোতল, শুধু মদের বোতল।
সন্ধ্যা পড়ে যায়। এই দেখো
ভেঙে ভেঙে ফেলেছে।
হ্যাঁ, বোতল গুলো খেয়ে গেছে, সব ভেঙে ফেলে, ভেঙে ভেঙে ছড়িয়ে গেছে চারিদিকে।
খেয়েছে আর ওইভাবে ভেঙে ভেঙে ফেলেছে।
কত উপরে উঠছি বাবা। এই রাস্তাটা দেখো, শুধু রাস্তাগুলো দেখো
নে, বড় ড্যাম, এটা হচ্ছে ছোট ড্যাম, এটা হচ্ছে বড় ড্যাম।
একদম চূড়ায়।
দেখ,
উঠছে গাড়িটা, ছোট বড় মেজো। ও।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।